তিন শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে যাবে না। সম্মানিত মা বোন মনোযোগ দিয়ে শোনেন, তিন শ্রেণীর মানুষ কখনোই জান্নাতে যাবে না। এক, আল আকুলি ওয়ালিদাহি, পিতা মাতার অবাধ্যকারী সন্তান সে কখনো জান্নাতে যাবে না। বলেন নাউজুবিল্লাহ। বাবা মা বলে ডান দিকে যাও, সন্তান জোর করে বাম দিকে যাই। বাবা মার কথা অনুযায়ী যারা চলে না, শুনে না, বাবা মার কথাকে অমূল্যায়ন করে পিতা মাতার কথা অবাধ্য হয়ে চলে, এই পিতা মাতার সন্তান যারা অবাধ্য হয়ে চলবে, কথা শুনবে না, এই সন্তান কখনো জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। দুই, আদ-দায়ুস, দায়ুস কখনো জান্নাতে যাবে না। তিন, ওয়ার রিজালাতুন নিসাব, পুরুষের বেশধারী নারী কখনো জান্নাতে যাবে না। দুই নাম্বার দায়ুসকে সাহাবী জিজ্ঞেস করছেন, আল্লাহ নবী দায়ুসকে ও জান্নাতে যাবে না কেন? নবী বলছেন দায়ুস কি? আদ-দায়ুস আল্লাহ ইউকিরু আহলা খাবাস, দায়ুস হচ্ছে উনি যে তার পরিবারের প্রধান। যখন আমরা এখানে উপস্থিত প্রত্যেকটা পুরুষ যার যার পরিবারের প্রধান, ঠিক না? আপনি কর্তা, আপনি মেম্বার, আপনি চেয়ারম্যান। আল্লাহ বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, 4 নম্বর সূরা নিসা 34 নম্বর আয়াত। আল্লাহ বলছেন পৃথিবীর প্রত্যেকটা পুরুষ হচ্ছে সকল নারীদের অভিভাবক, কর্তা। তার মানে আপনি হচ্ছেন পরিবারের প্রধান। তো নবী বলছেন দায়ুস কে? যে তার পরিবারকে, যে তার স্ত্রীকে, মেয়েকে খারাপ কাজ করার জন্য বাবা হয়ে আর উৎসাহ দেয়, সহযোগিতা করে, এ হচ্ছে দায়ুস, এ কখনো জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ বলেন। আমি বোঝাতে পারছি কি? এরকম বাবার সংখ্যা বেশি না কম? শোনেন, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে নেইল পালিশ, ঠোঁট পালিশ, তারপর হাতের, এরপরে চুড়ি, এরপরে জর্জেট, লেহেঙ্গা, টিচ, প্লাজো, জিন্সের প্যান্ট, ফতুয়া, শার্ট, গেঞ্জি, আপনি বাবা হয়ে আপনার মেয়েকে আপনি কিনে দিয়েছেন, আপনি হচ্ছেন খারা দায়ুস, নিশ্চিত জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন, কোনো সন্দেহ নাই, নিজেকে আটকাতে পারবেন না, নিশ্চিত জাহান্নাম। নবী বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে কখনোই যাবে না, তার মধ্যে আপনি হচ্ছেন দায়ুস। তার মানে আপনার ছেলেকে জিন্সের প্যান্ট আপনি কিনে দিচ্ছেন, ও সারাদিন টাকটুর নিচে পড়ে, ঠিক কিনা বলেন? কে কিনে দিছে? আমি কিনে দিছি? আপনি বাবা আপনি কিনে দিচ্ছেন, এর জন্য আপনি দায়ুস, এই জন্য আপনার জন্য জান্নাত হারাম। খবরদার, আপনার মেয়েকে আপনি ইসলামিক পোশাক কিনে দেন, খাস পর্দায় রাখেন, হাত পা মোজা পরিধান করতে বলেন। যদি না করে আপনার রোজা, হজ, যাকাত, সিয়াম কোনোটাই উপকারে আসবে না, কোনোটা আপনাকে বাঁচাতে পারবে না। কারণ পর্দা যেমন ফরজ, সালাতও তেমন ফরজ, পর্দা যেমন ফরজ, সিয়ামও তেমন ফরজ, পর্দা যেমন ফরজ, আপনার যাকাত দেওয়া ফরজ, পর্দা যেমন ফরজ, হজ করা তেমন ফরজ, ঠিক কিনা বলেন? এই জন্য বিষয়টা খেয়াল করবেন।
তাহলে আল্লাহর নবী বলছেন দায়ুস কখনো জান্নাতে যাবে না। আপনার সামনে আপনার ছেলে বারবার দাড়ি চাচ্ছে, বারবার ফর্ম শেপ করছে, আপনি বাবা আরো টাকা দিচ্ছেন, যা আর সুন্দর করে ফর্ম শেপ কর, ঠিক কিনা বলেন? আসা না নাই? এই বাবা কি বলে? দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না, নিশ্চিত জাহান্নাম। তিন, ওয়ার রিজালাতুন নিসা, পুরুষের বেশধারী নারী, যেই নারী পুরুষ হতে চায়, যেই নারী পুরুষের জুতা, স্যান্ডেল, প্যান্ট, শার্ট ইত্যাদি ব্যবহার করে পুরুষ হতে চায়, চুলগুলো কেটে পুরুষের মতো রাখে, চুলগুলো কালো, এমন মেহেদি লাল রং দিয়ে বানরের পুটকির মতো করে চুলের কালা, ঠিক কিনা বলেন? ঠিক না? অনেক নারী, আমি একটা ঠাকুরগাঁয়ে একটা প্রোগ্রাম শেষ করে বাসে উঠছি, তো এমন এক মহিলা উঠছে, মানে কি যেন বলে, এত ফ্রেশ সাদা চুল, জিন্সের প্যান্ট আর গেঞ্জি, আর চুলগুলো এত সাদা যে মুরব্বীদের যে দাড়ি একবারে পাকলে যেরকম ফ্রেশ সাদা দেখা যায়, তার মাথার চুল হচ্ছে সাদা। নাউজুবিল্লাহ বলেন। এই নারী কি জান্নাতে যাবে? যাবে না। পরের হাদিস শুনেন, বলতেছি। তাহলে পুরুষের বেশধারী নারী, তার মানে পুরুষের প্যান্ট, জুতা, স্যান্ডেল, শার্ট, গেঞ্জি যদি কোনো নারী পরে কোথায় যাবে বলেন? কোথায় যাবে? কে কিনে দেবেন? হাত তোলেন। সবাই কিনে দেবেন? সাবধান, সাবধান। আল্লাহ নবী বলছেন পুরুষের বেশধারী যদি কোনো নারী ভুরু প্লাক করে, কি করে? ভুরু প্লাক করে, নাক ছিন করে, দাঁত সাইজ করে, ডিজাইন করে, এরপরে মাথার চুল কেটে ব্লক করে রাখে, ছোট করে রাখে, নবী বলছেন এই নারী কখনো জান্নাতে যাবে না। কোথায় যাবে? জাহান্নামে যাবে। তার মানে এই নারী পুরুষ হতে চায়, নবী বলছেন ভুরু প্লাক করে যে এই নারী তো জান্নাতে যাবে না, যাবে না, এক মাস দূরে থেকে জান্নাতের সেন্ট পাবে জান্নাতীরা। সুবহানাল্লাহ বলেন। প্রত্যেকটা জান্নাতি জান্নাতে প্রবেশ করার আগেই এক মাস দূরে থেকে জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের সুগন্ধি, সেন্ট প্রত্যেকটা জান্নাতির মানুষ গ্রহণ করবে। সুবহানাল্লাহ। তো নবী বলছেন এই নারী জান্নাতে তো যাবেই না, যাবে না, এক মাস দূরে থেকে জান্নাতের সেন্ট গন্ধ পাওয়া যায়, এই গন্ধ পর্যন্ত পাবে না। নাউজুবিল্লাহ বলেন। কথা বুঝতে পারছেন? চিন্তা করেন, তাহলে পুরুষের বেশধারী নারী আমাদের সমাজে আছে না নাই? কালকে একটা মোটর সাইকেল আমার পিছনে, মানে আমাকে ওভারটেক করে গাড়িটা চললো, মানে এত জোরে ছাড়ছে, মেয়েটা জিন্সের প্যান্ট পরা আর কোলে একটা বাচ্চা। আমি বললাম যে প্যান্টও পরছে আবার বাচ্চাও কোলে, কথা বুঝলেন? আমি পিছনে, আমাকে ব্যাক করে চলে গেছে। তো দেখলাম স্বামী মোটর সাইকেল ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে, হয়তো শ্বশুর বাড়ি যাচ্ছে। তো মেয়েটার পরনে কি পরা বলেন? জিন্সের প্যান্ট। বলেন তো তার সামনে কে ড্রাইভার? বলেন ড্রাইভার কে? স্বামী। এই জান্নাতি না জাহান্নামী বলেন?
একদম CS 62 নকশা 82 খতিয়ান আপনাকে আমি হিসাব করে পায়ে পায়ে করে দেখে দেব। এই ছেলে যদি জান্নাতে যায় তাহলে শরীয়ত মিথ্যা। কথা বলো ঠিক কিনা? এই ছেলে জান্নাতে যেতে পারবে না। কথা বুঝতে পারছেন? শরীয়ত কি মিথ্যা হবে? জোরে বলেন। কিন্তু আপনার বউ জনগণ দেখবে, আপনি আবার কেমনে পুরুষ হন, ঠিক কিনা বলেন? আপনি তো হিজড়া, আপনি তো দায়ুস, আপনার তো পুরুষত্ব নাই। আপনার বউ মানুষ দেখবে মানে আপনি এখনো বিয়ে করতে পারেন না, ওটা জনগণের হক আদায় করছেন, ঠিক কিনা বলেন? অতএব বিষয়টা খেয়াল করবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিনফানে আহলে মিনান নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি নবী তাদেরকে দেখব না, এখনো দেখি নাই। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু নবী তাদেরকে এখনো দেখে নাই। কয় শ্রেণী? দুই শ্রেণীর। মনোযোগ দেন, সহিহ মুসলিমের হাদিস। এক, যাদের হাতে গরুর নেজের মতো লাঠি থাকে, হকি স্টিক থাকে, রাত দিন 24 ঘন্টায় খেটে খাওয়া নিরপরাধ মানুষ, গরিব, এতিম, ফকির, মিসকিনকে এদেরকে রাত দিন যারা পিটায় লাঠি দিয়ে, গরুর নেজের মতো লাঠি, হকি স্টিক দিয়ে যারা পিটায়, এরা কখনো জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহ। আপনি বোঝাতে পারিনি? খালি একটা এতিমকে থাপ্পড় মারছেন, একটা ভ্যান চালক, রিক্সা চালককে আপনি শুধু একটা চর মারছেন, মৃত্যুর আগ পর্যন্ত ওই লোকের কাছে মাপ না নেওয়া পর্যন্ত জীবনে কখনো জান্নাতে যেতে পারবেন না। আগে তার কাছে মাপ নিতে হবে। কারণ হকি স্টিক দিয়ে গরুর নেজের মতো লাঠি দিয়ে রাত দিন 24 ঘন্টা আপনি পিটিয়েছেন, নবী বলছেন এরা জাহান্নামে যাবে, কিন্তু আমি তাদেরকে দেখবো না। নাউজুবিল্লাহ জোরে বলেন। এরকম লোক আছে না নাই? আপনার ছেলে পড়তে দিয়েছেন বিশ্ববিদ্যালয় ঢাকা, ও কিসের পড়াশোনা করে? খালি হকি স্টিক লাঠি নিয়ে মিছিলে মিছিলে আগে গিয়ে গরিব মানুষদেরকে, রিক্সাদেরকে পিটায়, বাস ইত্যাদি সিএনজি এগুলো ভেঙে দেয়, ঠিক কিনা বলেন? অথচ আপনি টাকা দিচ্ছেন। নবী বলছেন ওই ছেলে জাহান্নামে যাবে, আমি নবী দেখবো না, এ জাহান্নামে যাবে। দুই, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, পাঁচটা বাক্য আল্লাহ নবী বলছেন। শোনো, দ্বিতীয় নাম্বার নারীরা জাহান্নামে যাবে। কেমন নারী?